বনগাঁর গোপালনগর থেকে খবর আসছে, আরও এক বুথ লেভেল অফিসার এই SIR এর এতটাই চাপ, সেই চাপ, এই কাজের চাপ নিতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন। তার পরিবার অভিযোগ করছে BLO হাসপাতালে ভর্তি হৃদরোগে আক্রান্ত হয়ে। অনিরুদ্ধ রয়েছেন আমার সঙ্গে। অনিরুদ্ধ, কি অভিযোগ পরিবারের?
দেখো অতনু, তোমাকে জানিয়ে রাখি যে উত্তর 24 পরগনার গোপালনগরে 106 নম্বর বুথের BLO সুশান্ত টিকাদার, তিনি গত সোমবার বাড়িতে বসে SIR এর কাজ করছিলেন। সেই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে বনগাঁ মহকুমা হাসপাতাল, পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হসপিটালে ভর্তি করা হয়। তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন তেমন কিন্তু জানিয়েছেন তার পরিবার। এবং এই অত্যাধিক পরিমাণে SIR এর চাপের কারণেই তার অসুস্থতা হয়েছে বা তিনি অসুস্থ হয়ে পড়েছেন তেমনই কিন্তু দাবি করেছেন তার মেয়ে শ্রেয়া টিকাদার এবং তার ভাই। পরিবারের পক্ষ থেকে রীতিমতন এই বিষয় নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন। তার শারীরিক অবস্থা আগের মতোই আছেন তেমন কিন্তু পরিবারের পক্ষ থেকে জানিয়েছেন। কিন্তু এই অত্যাধিক পরিমাণে SIR এর যে কাজ চলছে সেই চাপের কারণেই তার এই অসুস্থতা হয়েছে সেটা কিন্তু পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। অতনু।
ধন্যবাদ।
ওই কাগজপত্র লিখছিল, লিখতে লিখতে বাড়িতে আরও লোকজন এসেছিলো, ওদের সামনেই অসুস্থ হয়ে পড়ে। তারপরে এসে দেখলাম ও পড়ে গেছে, তুললাম টেনে তুলে বনগাঁয় নিয়ে গেছিলাম। ওখান থেকে চেক আপ করে বলেছে অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক। আমরা আবার কল্যাণী গান্ধীতে ভর্তি করেছি।